গত ভ্লগে শেয়ার করেছিলাম আমরা কক্সবাজার রেল স্টেশন এসে পৌঁছেছি। এটা ছিল আমাদের কক্সবাজারের প্রথম দিন। সারাদিন কি কি করলাম আর রিসোর্টটা এক্সপ্লোর করব, সব কিছু শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আমরা রেল স্টেশন থেকে সরাসরি রিসোর্টে চলে এসেছি। রেল স্টেশন থেকে এখানে আসতে আমাদের সময় লাগলো পনেরো থেকে বিশ মিনিট। আমরা চারটা পৌনে চারটার দিকে এসে পৌঁছেছি। তো একদমই বলতে গেলে বিকেল। আর বিচের পাড়ে আমাদের রিসোর্টটা ছিল, খুবই সুন্দর। এখান থেকে এই বিচটা দেখা যাচ্ছিল। ট্রেনে আট ঘন্টার জায়গায় নয় ঘন্টা লেগেছে পৌঁছাতে। এখান থেকে আমাদের একটু দেরি হয়ে গেছে, তবে আমরা যেহেতু লাঞ্চ করে নিয়েছি তাই লাঞ্চ করার ঝামেলাটা আর নাই। রুমে যাব, ফ্রেশ হব, রেস্ট নিব, দেন বের হব। আসার সাথে সাথে একটা কালারফুল welcome drinks দিয়ে দিল। জার্নি করে আমরা খুবই টায়ার্ড, এই সময় ফ্রেশ একটা জুস খেয়ে খুবই ফ্রেশ লাগছিল। তারপরে আমরা রুমে চলে গেলাম। এরপরে একটু রুমটা ঘুরিয়ে দেখাই। এনাফ স্পেস ছিল, একটা ফ্যামিলি বেড ছিল, আর সাথে খুব সুন্দর একটা বারান্দা যেখান থেকে পুরো ভিউটা দেখা যায়। একটা মিরর ছিল, তারপরে টিভি আর টি কর্নারটা দেখে আমার খুব বেশি পছন্দ হয়েছে। সাথে হচ্ছে ফ্রিজ ছিল, ক্লোজেট ছিল। টি কর্নারে দেখলাম অনেক টাইপের টি ফ্লেভার আর কফি ছিল। সবচেয়ে বেশি পছন্দ হয়েছে ওয়াশরুম। ওয়াশরুমে এসে দেখি সব কিছু সুন্দর সাজানো গোছানো, টুথপেস্ট, ব্রাশ, চিরুনি, বডি লোশন, শ্যাম্পু, কন্ডিশনার, তারপরে শাওয়ার ক্যাপ, সাবান, অনেক কিছু ছিল। তো সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে রেখেছে। আর শাওয়ার নেওয়ার প্লেসটা হচ্ছে আলাদা ছিল। তো এরপরে আমরা একটু বারান্দায় যাই। বারান্দা এটা হচ্ছে একদম রিসোর্টের ফ্রন্ট ভিউ। এটা রাতের বেলা দেখতে আরও সুন্দর লাগে। আর একদম সামনেই একটা জুস বার আছে, এখানে বসে বসে রিল্যাক্স করা যাবে। আর ওই যে দোতলাতে ওইটা হচ্ছে সুইমিং পুল, আর ওই সাইডে হচ্ছে সি বিচ দেখা যাচ্ছে। তো এরপরে আমরা রুমে চলে আসলাম, ফ্রেশ হলাম। যেহেতু শেষ বেলাতে শাওয়ার নিয়েছি, এরার চুলটা একটু শুকিয়ে দিচ্ছিলাম, নতুবা ঠান্ডা লেগে যাবে। রেডি হয়ে নিয়েছি, একদমই সন্ধ্যা। সো আমাদের আসলে কিছু করার নাই, ওই দিন একদম সন্ধ্যায় আমরা বের হয়েছি। ভিডিও এডিট করতে গিয়ে দেখি ইরাম তো সেই নাচ দিছে। আমি আসলে এটা আগে খেয়াল করি নাই যে ও এত নাচানাচি করছে। তো এরপরে আমরা বের হয়ে একটু সামনে গেলাম। আমরা রিসোর্টের ভিতরে অনেকক্ষণ ছিলাম, এখানে আমরা অনেক পিকচার্স নিয়েছি। এখানে আমরা কিছুটা সময় বসেছিলাম। এখানে হচ্ছে রেস্টুরেন্ট মোট তিনটা ছিল। একটা হচ্ছে এরকম জুস বার ছিল সামনেই, আর একটা হচ্ছে লাইভ মিউজিক হয় যেখানে লাইভ বারবিকিউ করা হয়, আর আরেকটা হচ্ছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এসব করার জন্য, যেটা একদম মেইন বড়টা। তো সব কিছু আমি খুব সুন্দর করে ভিডিও নিতে পারি নাই, যতটুকু নিয়েছি ততটুকুই হচ্ছে শেয়ার করছি। আর এরপরে আমরা বের হচ্ছি, এটা হচ্ছে রিসোর্টে ঢোকার হচ্ছে রাস্তাটা, এটাও খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল।
তো আমার বাচ্চারা হচ্ছে ফিশ ওয়ার্ল্ডে যাবে। ওরা আসার আগে ফিশ ওয়ার্ল্ডের অনেক ভিডিও দেখেছিল, তো ওইটা দেখে ওদের একটা বায়না ছিল যে এখানে ওরা যাবে। আর আমারও মনে হয়েছে ওখানে গেলে ওরা অনেক আনন্দ করতে পারবে, যেহেতু রাত হয়ে গেছে, কাছাকাছি কোনো ওরকম যাওয়ার মতো প্লেসও ছিল না। আর ইরাম সবসময় এই ফিশ অ্যানিমালস এগুলো টিভিতে অনেক বেশি দেখে, সামনাসামনি দেখে ওরা খুবই এক্সাইটেড। এখানে এই মাছগুলোকে দেখলাম ফিড করানো যায়, ইরা ওরা কিছুক্ষণ এটাকে ফিড করালো আর অনেক টাইপের মাছ ঘুরে ঘুরে সব কিছু দেখলো। অনেক বড় বড় ফিশ ছিল। যেখানেই যাই প্রথমেই মাথায় রাখি বাচ্চারা যেন আনন্দ পায়, ওদের কিসে সুবিধা হবে, কিসে ওরা একটু রিল্যাক্স থাকবে। আমরা অনেকটা লং জার্নি করে এসেছি, কিন্তু ট্রেনে বসে ওরা অর্ধেকটা টাইম ঘুমিয়েছে, যার কারণে ওরা খুব বেশি একটা টায়ার্ড হয় নাই। আর রুমে এসে আমরা রেস্ট নিয়েছিলাম, প্লাস বাচ্চাদেরকে একটু সন্ধ্যার নাস্তা খাওয়ালাম, তারপরে আমরা বের হয়েছি। আর এই যে এই পরিবেশে এসে আমার বাচ্চাদের টোটালি কোনো টায়ার্ডনেস নাই, ওরা খুবই এক্সাইটেড ছিল। এখানে দেখলাম ফিশ থেরাপি ছিল, থ্রি ডি মুভি ছিল, যেগুলা আমার কাছে খুব বেশি একটা কিছু মনে হয় নাই। তবে থ্রি ডি মুভি আমার বাচ্চারা দেখবে করে ওদেরকে হচ্ছে দেখিয়েছিলাম, কিন্তু ওটাও একদমই ফালতু লেগেছে। যাই হোক, মোটামুটি আমরা ঘুরে রাত হয়ে গেল, এরপরে আমরা খেতে চলে যাব। আর আমরা খেতে চলে গিয়েছিলাম প্রথম দিন হচ্ছে পালঙ্কিতে। আমি পুরো রেস্টুরেন্টের ভিউটা নিতে পারি নাই, যারা কক্সবাজার গিয়েছেন তারা তো কম বেশি সবাই দেখেছেন বা খেয়েছেন। বাচ্চাটা এসেই মোবাইল দেখা শুরু করে দিয়েছে, আবার তাকিয়ে তাকিয়ে হাসছে। ইরার হচ্ছে ক্ষুধা লেগে গেছে। এরপরে আমরা একটু খাবারের অর্ডার দিয়ে নিই। আর আমার খাবারের নামগুলো দেখে দেখে খুবই মজা লাগছিল। এই যে প্রত্যেকটা পেজের যে একটা হেডিং, হেডিংগুলো আমি খুব পড়ছিলাম, মানে দেখে অনেক মজা লাগছিল দেখতে, সুন্দর সুন্দর নাম দিয়েছে। এমন কিছু অর্ডার দিতে চাচ্ছিলাম যেটা আমাদের আগে ওইভাবে করে ট্রাই করা হয় নাই। সো কিছু নতুন নতুন আইটেমই দেওয়া হলো। খাবারের জন্য ওয়েট করছিলাম, খাবার চলে আসলো। আর এই যে ভেটকি মাছের পাতুরি ছিল, এটার হচ্ছে খোলার সাথে সাথে এত স্যাটিসফাই লাগছিল দেখতে, মানে দেখেই মনে হচ্ছিল এটা অনেক মজা হবে। আর হ্যাঁ, এটা খেতেও আসলে অনেক মজা ছিল। তারপরে নিয়েছিলাম লইট্টা ফ্রাই, আর ছিল শুটকি ভর্তা, তারপরে ছিল পাহাড়ি মোরগ ভুনা, আর সাথে ছিল ডাল। আর সর্বশেষ নিয়েছিলাম লাবড়ি জেলাপি। এই জেলাপিটা খেতে খুবই মজা। আলটিমেটলি ওখানে সব খাবারগুলোই খেতে অনেক মজা ছিল, আমরা একদম খুব তৃপ্তি নিয়ে খেয়েছি। তারপরে আমরা আমাদের রিসোর্টে চলে আসলাম, আর এখানে এসে দেখলাম লাইভ মিউজিক হচ্ছে, কিন্তু বৃষ্টি নামছিল, ছাদে আমরা বেশিক্ষণ বসতে পারি নাই। এখানে লাইভ মিউজিক, সাথে হচ্ছে লাইভ বারবিকিউ চলছিল। এই পরিবেশটাও অনেক সুন্দর, কিন্তু যেহেতু বৃষ্টি নামছিল তাই বেশিক্ষণ আমরা স্টে করি নাই, রুমে চলে গেলাম। বাচ্চারাও যেহেতু সারাদিন জার্নি করে এসেছে, ওদেরও রেস্ট দরকার, ঘুম দরকার। এখন রুমে এসে হাসতেছে, বাচ্চারা যে সুস্থ আছে ভালো আছে এই জন্য আলহামদুলিল্লাহ। নেক্সট ডেতে আমরা কি করলাম এখানের বুফে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।